ডিগবাজি মারা এবং গাছের মাথায় ওঠা, এটা তো জায়েদ খানের প্রতিদিনকার কাজ। বাট এইবার তো জায়েদ খান প্রেম করার দাবিতে গাছের মাথায় উঠে গিয়েছিল। তো কাহিনীটা অনেক বড় সড়ো, যেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। করে।
সবাই যে প্রেম করে এই ঘুরতে যায়, এমনি যায় অমনি যায়, নারী তাদের সাথে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমরা কালকে তালতলি গেলাম, সবাই লগে একটা করে এবিল হাতের মধ্যে এবিল ধরে, এবিল ধরে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তুই এই এই জায়গায় ওই জন্য এইভাবেই বসে থাকবি?
আমি আর লড়বো না এই জায়গাতে,
বিয়ে যতদিন না করতে পারবি এই জায়গায় থাকবি?
আমি এই জায়গায় থাকবো।
ওকে থাক। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বিকেলে ঘুম থেকে উঠে বাসায় বসেছিলাম, ভাবলাম কোথায় ঘুরতে যাব। তো একবারে বাণীকে বাসা থেকে বের করে নিলাম। তো বাণীকে আবার একটু দেখছিলাম, মানে বাণীকে দেখতে আমার খুবই ভালো লাগে, কারণ বাণী হচ্ছে আমার গার্লফ্রেন্ড, সেটা তো সবাই জানেন। আর বাণীকে ওয়াশ করে এনেছি পর থেকে বাণী তো একবারে চকচকা ফকফকা টকটকা, মানে সেই লাগে বাণীকে আমার দেখতে। যদিও আমার সব টাকা, মানে আমার পকেটে যে টাকা থাকে সব তো বানি খেয়ে ফেলে, যার পরে পকেটে আমার পাঁচ টাকাও থাকে না। যাই হোক, বানি আমার গার্লফ্রেন্ড, ও তো খাবি। যাই হোক, এইবার তো আমি যাচ্ছিলাম আমার বন্ধু আহনাফ মানে জায়েদ খানের বাসার দিকে। তো সে তো আমাকে কিছুক্ষণ আগে কল দিয়ে বলছিল, বন্ধু খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, খুবই জরুরি একটা কথা, মানে কাহিনী হচ্ছে অনেক বড় সড়ো, যে আমি যে একটা প্রেম করতাম সেটা তো তুই জানিস, তো সেই প্রেমটা মানে চলে যাচ্ছে, তো খুব ইম্পর্টেন্ট কথা, তাড়াতাড়ি চলে আয়। তো কি বলবো, মানে প্রেমের কথা, ইম্পর্টেন্ট কথা, কে জানে কোন ঘোড়ার টিমের কথা বলবে জায়েদ খান, নাকি ডিগবাজি মেরে দেখাবে, তাও বা কে জানে। যাই হোক, আমি এবার জায়েদ খানকে নিয়ে একবারে রকেটের গতিতে যাচ্ছিলাম একটা সুন্দর জায়গায় ঘুরতে। মানে ইম্পর্টেন্ট কথাটা শুনতে হলে তো একটা সুন্দর জায়গায় যেতে হবে, আর আমার তো ঘুরতেও যেতে হবে, তো সব মিলিয়ে একসাথেই যাচ্ছিলাম ওই একই জায়গায়। আর দেখতেই তো পাচ্ছেন রাস্তাটা একবারে গ্রামের মধ্যে মাথা নষ্ট রাস্তা। তো আমি তো একবারে হাতটা ছেড়ে পাখির মতো চালাচ্ছিলাম, তো যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। তো এই রাস্তাটা আমার হেব্বি লাগে ভাই, মানে এটা আমার বাসা থেকে খুব কাছাকাছি, তো আমি প্রায় প্রায় এখানে চলে আসি। তো পিছনে বসে জায়েদ খান তো আবার কি করছিল না করছিল কে জানে। তো সে বলছিল আমাকে, বন্ধু যে আজকে খুব ইম্পর্টেন্ট কথা আছে, আমি আর কি আমার কানে যে একটা ফোন লাগাবো ওই ফোনটা নামানো যাবে না, কারণ মানে বুঝতেই তো পারছো খুব ইম্পর্টেন্ট কথা, আর এটা হচ্ছে প্রেমের কথা, মানে ওই যে যার সাথে আমি প্রেমটা করি। মানে আজকে আমার ভিডিও বানাতে এসে শুধু প্রেমের কথা হয়ে গেল। তো আকাশটা বেশ সুন্দর, কালকে থেকে আকাশটা হেভি লাগছে, মানে সেই লাগছে, মাথা নষ্ট আকাশ। তো আমি তো একবারে আমার বাণীকে শুয়ে পড়ে চালিয়ে যাচ্ছিলাম, যদি রকেটের গতিতে চালাইনি, পিঁপড়ের গতিতে চালিয়েছি, কারণ ওই হচ্ছে মানে জোরে বাইক চালানো ভালো না, কেউ জোরে বাইক চালাবেন না, আস্তে আস্তে ধীরে সুস্থে চালাবেন। তো একবারে চলে আসলাম যেখানে এসে আমরা অলওয়েজ বসি, এখানে একটা সুন্দর ব্রিজের মতো আছে। তো এখানে আসতে না আসতেই তো দেখলাম যে মাথা নষ্ট ভিউ, মাথা নষ্ট ওয়েদার, সব মাথা নষ্ট। বাট মাথা নষ্ট হলে হবে কি, ওইদিকে তো জায়েদ খানেরও মাথা নষ্ট, সে ওইদিকে গিয়ে অলরেডি প্রেম করতে শুরু করে দিয়েছে।
তো তাকে বললাম, কি রে তোর ইম্পর্টেন্ট কথা তুই তো বাসায় বসে বলতে পারতি, তো এখানে এনে তুই ফোনে কথা বলছিস ভাই, এটা কোনো কথা? তো বললো, ভাই প্রেমটা করি, না হলে আমার প্রেমটা থাকবে না। যাই হোক, ওইদিকে তো আবার দেখলাম এই কথা বলা শেষ করতে না করতে জায়েদ খান আবার গাছের মাথায় উঠে যাচ্ছে। তো আমি বললাম, কি রে ভাই গাছের মাথায় ওঠার মানেটা কি? তো সে আমাকে বলল, প্রেম করলে গাছের মাথায় উঠতে হয়, না হলে প্রেম করা যায় না। আমি বললাম, ও আচ্ছা। তো তারপর তো আমি বলছিলাম যে কি রে ভাই তুই কি আসলে সত্যি সত্যি কারোর সাথে কথা বলছিলি ফোনে নাকি অ্যাক্টিং করছিলি? তো জায়েদ খান বলছিল, ঘোড়ার ডিমের কথা বলবো বেটা, আমি জীবনে প্রেম করতে পারলাম সব আর কি। ওই আমার বন্ধু রেজাউলের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম কিভাবে প্রেম করতে হয় না করতে হয়।
সবাই যে প্রেম করে এই ঘুরতে যায়, এমনি যায় এমনি যায়, নারী তাদের সাথে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা কালকে তালতলি গেলাম, সবার লগে একটা করে এবিল হাতের মধ্যে এবিল ধরে, এবিল ধরে এই বই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তোর খুব কষ্ট লাগে?
আর আমরা সিঙ্গেল আড়ি, আমরা যদি সিঙ্গেল আড়ি, আমাকে জীবন কি হইবে?
হ্যাঁ হ্যাঁ, খুবই মানে খুব কষ্টের ব্যাপার এটা।
আমি মাঝে মাঝে চিন্তা করি আমাকে জীবনের কোনো গতি নেই।
না, এখন তুই এই জায়গায় ওই জন্য এইভাবেই বসে থাকবি,
আমি আর লড়বো না এই জায়গাতে,
বিয়ে যতদিন না করতে পারবি এই জায়গায় থাকবি?
আমি এই জায়গায় থাকবো।
ওকে থাক। কি আর করবো ভাই, জায়েদ খান তো যতদিন বিয়ে না করতে পারবে ওখান থেকে যাবে না। তো এবার আমি যাই জায়েদ খানের আব্বু আম্মুকে গিয়ে বলি যে নায়িকা পরিমণিকে ধরে বিয়ে দিয়ে দিন ওর সাথে, না হলে ওখান থেকেও যাবে না। তো ওয়েদারটা মাথা নষ্ট, আমি ওই ওয়েদারটা এনজয় করতে করতে বাসায় চলে যাই, আর জায়েদ খান ওখানে পড়ে আছে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রেম করবেন, বেশি করে প্রেম করবেন, খুব বেশি করে প্রেম করবেন, প্রেম করবেন।